আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। ঢাকার মধ্যে একদম কাছাকাছি এমন একটি রিসর্টের সন্ধান আজকে দেব, যেটি দেখে আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। ভেতরে আছে আপনার অনেকগুলো রেস্টুরেন্ট, ছবি তোলার খুব সুন্দর জায়গা এবং সবচেয়ে বেশি যেটা ডেয়ারি প্রোডাক্ট, যেটা আপনি দুধের খামার আছে, নিচ থেকে দাঁড়িয়ে দুধ নিতে পারবেন। সো টিকিটের মূল্য 100 টাকা, আর বাদ বাকি বিষয়টা আমরা ভিডিওতেই বলবো এবং কিভাবে যাবেন বা যাওয়া আসার বিস্তারিত সেটিও আমরা জানাবো। ভালো জায়গা, টিকিটটা 100 টাকা করেছে। ভেতরে পুরোটা গেলে বুঝতে পারবো আসলে 100 টাকা ওর দিকে। মানে টিকিট সিস্টেম ঢাকাতে ভালো হয়েছে যে সবাই মিলে হযবরল হচপচ হবে না। এটা হচ্ছে বেলনা ইকো রিসোর্ট। চলুন সামনে এগোই। ওই পাশটাতে যারা স্টে করবেন, রিসর্টে থাকবেন, রিসর্টের সিস্টেম আছে। ডিটেলগুলো আমি চেষ্টা করবো ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে দিয়ে দেওয়ার। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো সত্যি নাইস অ্যাম্বিয়েন্স একটা। ভেতরে বসার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন একটা প্লেস। বেশ অনেকগুলো ফাউন্টেন আছে। হ্যাঁ, এখানে একটি, ওই পাশে আমরা একটি দেখিয়েছি আপনাদেরকে। দারুণ প্লেস। এইটি হচ্ছে রেস্টুরেন্টটা। আমরা একটু ঘুরে দেখি এবং এখানে অর্ডার দিয়ে হয়তো আউটসাইডে বসা যায়। বেশ ভালো এটির অ্যাম্বিয়েন্স। আমরা যখন ভেতরে ঢুকবো ডিটেল দেখাচ্ছি। ওই পাশেও রেস্টুরেন্ট আছে, বেশ বড় একটা হল আছে। ইয়া, ডে লাইটে একরকম সুন্দর, এখন যেহেতু রাতের বেলা অন্ধকারের লাইটিং গুলো আরেক রকম হবে। আমি জাস্ট একটু করে আলো থাকতে থাকতে যতটুকু দেখা যায়।
নাইস অ্যাম্বিয়েন্স। দেখুন, আপনি বসে বসে ওই পাশে গ্রামীণ দৃশ্য এনজয় করতে পারবেন। ভীষণ দারুণ অ্যাম্বিয়েন্স। দেখুন, আমরা এই ব্রিজটা, ফাউন্টেনটা দেখিয়েছি। নেপাল বা অন্যান্য জায়গায় যে আর্কিটেক্টটা আছে, অনেকটা এই টাইপের করে এই কুটিরগুলো করা হয়েছে। ওই পাশ থেকে আপনি গ্রামীণ ভিউগুলো এনজয় করতে পারবেন। একটু রিফ্রেশিং এর জন্য ঢাকার মধ্যে এইরকম প্লেস খুবই কম আছে। ওই পাশটাতে বসার মতো রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর জায়গা। চলুন ভেতরে এগোই। এখানে মহিলাদের নামাজের জায়গাও আছে। এটা ওপেন কিডস জোন। কিছু রাইড আছে আমার মনে হয় এগুলোতে ফ্রি, ওই স্লিপার অ্যান্ড দোলনা যেগুলো আছে এগুলোতে ফ্রি মনে হয়, এবং অন্যান্যগুলোতে I think যে রাইডে পে করে উঠতে হয়। আমরা একটু এগোই। হ্যাঁ, এ পাশেও একটা রিসোর্ট দেখা যাচ্ছে, যারা কর্পোরেট বা বেড়াতে আসেন, দূরে কোথাও 1-2 দিনের জন্য থাকতে চান, এটাও তাদের জন্য একটা নাইস প্লেস। আমরা এইটা দিয়ে হ্যাঁ ওঠার চেষ্টা করব। এখান দিয়ে একটু দেখি আমরা। এই ভিউটা আরো দারুণ সুন্দর। দেখুন, এটা একটা ঝুলন্ত ব্রিজকে লিঙ্ক করা হয়েছে পুকুর করে। সূর্য প্রায় ডুবে গেছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে বোট রাইডিং এর সুবিধা আছে। আমরা যেয়ে দেখি যে আসলে কত করে নেয় বা কি বিস্তারিত। দেখুন ওখানে দুজন কাপল নেমেছে বোটে। ভীষণ দারুণ, আমার তো এক কথা দারুণ লেগেছে। আমি এর আগে একদিন এসেছিলাম সামারের সময়, বাট প্রচন্ড গরম থাকে, আমার আসলে খুব ঘুরে একটা দেখা হয়নি। ওরা যে আর্টিফিশিয়াল ফাউন্টেনগুলো নিচে ঝর্ণাগুলো দিয়েছে সেগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে। বোট মানে 3-4 জায়গা দিয়ে আপনার বসার জায়গা আছে, যে ওই প্লেসগুলো যে দেখতে পাচ্ছেন এই পাশের জায়গাগুলো, এগুলো কিন্তু বসে আপনি ফুড এনজয় করতে পারবেন। আমি জানি না, আমার খুব সাডেন যে ভিডিওগুলো আমরা করি সেই ভিডিওগুলোতে আমি খুব ভালো ভালো লোকেশন পাই। এটা কিন্তু আসলে কোনো প্ল্যানেড ভিডিও ছিল না। আপনি যারা যারা ফটো শ্যুট করতে ভালোবাসেন, this is one of the best place for them. দেখুন কয়েকটা আমি ভিউ জাস্ট অ্যাঙ্গেলই দেখাচ্ছি। ওখানে দুজন কাপল আছে, ওখানে দুজন আপু বসেছে, খুব সুন্দর একটা চেয়ার আছে, ঠিক আছে। 100 টাকা is worthy. একটু দূরে একটু ভেতরে আমি দেখাচ্ছি, দেখুন অ্যাম্বিয়েন্সটা দেখুন। আমি যা দেখছি কাপল যে আছে কিন্তু তার চেয়ে বেশি আছে হচ্ছে আপনারা ফ্যামিলি নিয়ে যারা এসছেন।
বিনোদন।
নাইস ফ্লাওয়ার, আপনার উইন্টারে খুব সুন্দর গার্ডেনিং করেছে, এটা আসলে খুব ভালো লাগে। উইন্টারে আপনি যেখানেই যান গার্ডেনিংটা হয় এবং খুবই সুন্দর লাগে। ওইখান থেকে দেখুন রিসোর্টগুলো কি ভীষণ দারুণ লাগছে।
দেখুন এইখান থেকে অ্যাম্বিয়েন্সগুলো, এটা একটা দোয়েল পাখি কি না দোয়েল পাখি না কি পাখি জানি না, দোয়েল ময়না টিয়া যাই আছে কিছু একটা আছে। বাচ্চারা ভীষণ এনজয় করছে। ওই যে এখানে একটা পানসি ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, এই পাশটা থেকে এসে আপনারা যেটা করতে পারেন, ওই পাশটা একটু ডার্ক আমার কাছে মনে হয় যে এখানে একটা পুকুর আছে, বাট এই পুকুরটা সেইভাবে পানসি দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, একটা পানসি আছে, আমি একটু গিয়ে দেখি। এটাতে একটু কম রাশ, আর এটা একটু গোছানো, একদম পুরো গ্রামের যে ঘাট আমরা দেখি। দেখুন এই জায়গাটায় কোনো গার্ড নেই সেভাবে। আচ্ছা, এখানে নৌকোগুলো আছে, ওইখানে একটা পানসি আছে ওই যে পাশে, ওই যে ওটা। এই জায়গাটা একটু ডার্ক, এখানে যারা কাপল আছে মোস্টলি তারাই যাচ্ছে। ওই যে ওই পাশটা দিয়ে গিয়ে আবার বাইরে দিয়ে বের হওয়া যায়। প্রত্যেকটাই সুন্দর। সো আমরা এই পাশে না, যেহেতু ফ্যামিলি জোন আমরা কভার করছি, ফ্যামিলি জোনটাই আমরা দেখি। মানে মনে হয় যে সৌন্দর্য চারিদিকে ভরে ভরে দিয়েছে আল্লাহ। দেখুন এই পাশে হচ্ছে কলা গাছ টাছ, এই পাশটা হচ্ছে পুরো ন্যাচারাল, মানে গ্রামীণ যে একটা ফ্লেভার আছে, তার মধ্যে এই রিসোর্টটাতে ডিস্ট্রয় না করে মোটামুটি পুরোটাতেই একটা সুন্দর ভাইব রাখা হয়েছে। ন্যাচারাল থিমটাকে রেখে যতটুকু মডার্নাইজ করে রাখা যায়, এবং ভেতরে সিকিউরিটি দেখলাম ভালো। এবার বুঝলাম যে 100 টাকা টিকিট করে বিষয়টা উর্দি করেছে মানুষজন। আজকে কিন্তু ফ্রাইডে, হ্যাঁ, সেই হিসেবে রাশ কম, কারণ জায়গাটা একটু ভেতরে। তো আমি আর এই পাশটায় যাচ্ছি না, এখানে মোস্টলি কাপড়রাই আছে যা দেখতে পাচ্ছি। আমরা বেরিয়ে যাই, আমরা ওই পাশটা দিয়ে একটু রুম করে আসি। আচ্ছা, ওখানে একটা টানেল দেখালাম, ওই টার্নিংটা ওটা দিয়ে যেতে পারেন, অথবা এইখান দিয়ে একটা ঢুকে সেম হচ্ছে পরের পোর্শন দিয়ে বের হওয়া যাবে। এখানেও ছবি তোলার জন্য খুব নাইস অ্যাম্বিয়েন্স প্লেস আছে। আমাদের আসলে সময় খুব লিমিটেড, আমরা একটু লেট করে ফেলেছি আস্তে আস্তে, আর সাডেন প্ল্যান ছিল। আমরা একটু যাই, আপনার ভিডিওটা এনজয় করুন।
এই পাশ থেকে কিন্তু ন্যাচারাল বিউটি দেখা যাচ্ছে।
আমি আপনার সে আমাকে বলতেছে যে টাইম আমি চলে যাবো, তো চার্জ
যারা নাইট স্টে করবেন, and this is one of the best choice. ঢাকার মধ্যে কাছাকাছি আপনি দিনে দিনে এসে ফিরে যেতে পারেন, অথবা রাতে আসলে পুরো দিন পাস করলে সারাটা দিন ঘুরে গেলে রাতের দিকে আপনি ধরেন সকাল রাত্রে বা বিকেলে অফিস টাইমের পরে এসে আপনারা চাইলে রাতটা স্টে করে যেতে পারেন। এই ভেতরে আমি যাচ্ছি না, অ্যাকচুয়ালি জায়গাটা এত অন্ধকার আর এখন বোঝা যাচ্ছে না, তবে ওরা নেট টেট দিয়ে জায়গাটাও সুন্দর, মনে হয় যে একদম নিচ পর্যন্ত যাওয়া যায়, নিচে মাঠ বা অন্য কিছু আছে কিনা বোঝা যাচ্ছে না। অলরাইট, ওই যে ভালোবাসার কাপড়রা যাচ্ছে। ভালোবাসা সুন্দর, তবে সেটা যদি হালাল হয়। এটা হচ্ছে আরেকটা পোর্শনের ভিউ, আরেকটা ফ্যামিলি এসছে, আমরা ওখানে একটু বসবো। এই যে পাখি, পানির যে কলকল আওয়াজটা না, এটা মারাত্মক সুন্দর লাগে। খুব অল্প করে ব্যাঙের ডাক শুনতে পাচ্ছি, ঝিঝি পোকার আওয়াজ। ওয়াও, ভীষণ সুন্দর এটার অ্যাম্বিয়েন্সটা দেখুন। এগুলো আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসা, বাট ভীষণ সুন্দর। মানে কোনো ফ্যামিলি প্রোগ্রাম করার জন্য, কিন্তু সমস্যা একটাই যে এটি ভীষণ অনেকটা ভেতরে, ঢাকা থেকে অনেকটা ভেতরে। যারা আমরা ধানমন্ডি, মোহাম্মদপুর বা আশেপাশে মিরপুর আছি, তারা কাছাকাছি জায়গাটা খুঁজি, তবে একটু ভেতরে এলে আপনি অনেক ভালো একটা ভিউ পাচ্ছেন। বিয়ে বাড়ি প্রোগ্রাম, যে কোনো কনফারেন্স, অনেক অনেক বেটার আপনি স্পেস পাচ্ছেন। দেখুন, এই হচ্ছে আপনার এই পাশের ফুড হলটা, বাবুই পাখির বাসাগুলো দেখুন।
ওকে, আমরা একটু সামনে এগোই। আর এখানে অল্প কিছু অ্যাকোয়ারিয়াম আছে, ওই তো দেখতে পাচ্ছেন হাতের লেফটে কিছু অ্যাকোয়ারিয়াম আছে। অলরাইট, আচ্ছা, ফুড কোর্টগুলো অনেকগুলো, আর এটার সিস্টেমটা এমনভাবে করা হয়েছে আপনি যেইখান দিয়েই ঢোকেন আপনি রোম করে করে বেরিয়ে আসতে পারবেন। ওয়াও, আমরা অন্য একটা দিয়ে ঢুকেছি, ওই পাশটা দিয়ে ফিরে আবার এটাতে এসেছি। Nice ambience. আমরা খাবার অর্ডার করব, যেটা বলছিলাম তখনই কিন্তু ডে লাইট ছিল কিছুটা। সো এখানে ফাউন্টেন আছে, বাট এটা অফ করে দিয়েছে। আচ্ছা, এই পাশটায় আমরা একটু বসবো। আমরা ঘুরতে ঘুরতে এইটা দিয়েই আবার সুন্দর মতো চলে এসেছি। আমরা ওইটা এটা দিয়ে ঢুকে দেখলে পুরোটা রুম করে চলে আসলাম, রাইট? আচ্ছা, আমরা খাবারের মোটামুটি আমাদের রেস্টুরেন্টের দিকে আমরা গিয়েছি, খাওয়া দাওয়া শেষ। আসলে ওই পার্টটুকু আমি দেখাতে পারিনি, কারণ আমরা হচ্ছে খাবার নিয়েছি, কফি নিয়েছিলাম, স্যান্ডউইচ। আর মোটামুটি আপনারা দেখছেন যে কমিউনিটি হলটাতে, মানে বাকেট হলটাতে ক্রাউড আছে। দাম দরদাম এভারেজ আপনি 150 টাকা থেকে আপনার সব খাবার শুরু। চলুন আমরা এই রেস্টুরেন্টটাকে আপনাদের দেখাই। আমরা ওই পাশেরটায় বসেছিলাম, এটা একটু রেস্টুরেন্ট আপনাদেরকে প্রাইসটা দেখাবো। এটা হচ্ছে এটা ambience. Yeah, this is nice and cozy. Ambience is really too good. এটা হচ্ছে এটার মেনু, ভীষণ সুন্দর। আপনার পার্সোনাল ট্রান্সপোর্টেশন থাকলে একটু আগে পিছিয়ে করে আসা যায়। দেখুন এইটা আমি দেখেছি, এখন তো পুরোটাই অন্ধকার।
Very nice and cosy আমার কাছে মনে হয়েছে, যতটুকু দেখলাম দেখতে পেয়েছেন। আমরা পুরোটাই কভার করার চেষ্টা করেছি। এখন এক্সিটের পথে আমরা। সো এই জিনিসটাই আশা করি আপনাদের রিসোর্টটিতে আসলে ভালো লাগে। অবশ্যই এই উইন্টারে একবার আসার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ তাহলে ইকো রিসোর্ট বা যেগুলো আছে এগুলো আসলে উইন্টারেই ভীষণ ভালো লাগে। আপনি এখানে আসলে এনজয় করতে পারবেন। আচ্ছা, আপনাদের দুধের প্রসেস কি? দুধের কেজি কত মানে বা পাওয়া যায়?
100 টাকা কেজি, 100 টাকা কেজি।
হ্যাঁ, কখন পাওয়া যায়?
এখন পাবে, এখনই দিলে পাবেন।
এটা কোন দিকে?
ওই যে ওই খামার, ওই
ওই পাশটায় খামার? ওটা কি মানে ইনস্ট্যান্ট দেয় কখন? ওইটা যখন
এখনই দিব, 5-7 মিনিট দেরি হবে।
তাই। আর সরষের তেল কি আপনাদের নিজেদের ভাঙানো?
হ্যাঁ, নিজেদের।
কত করে লিটার?
লিটার 280।
280। আচ্ছা, দুধ ওইখান থেকে অর্গানিক্যালি।